নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আজকের ভিডিওতে আমি আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে, পূর্ণ রাশিফল। শিলিগুড়িতে গেছিলাম, স্নেহাশিস বিশ্বাস দেখা করতে এসেছিল, তো তার জন্য এই রাশিফলটা অ্যাডভান্স করতে এলাম। এই মীন মাসে গ্রহের চলাফেরা আপনার জীবনে কেমন পরিবর্তন আসতে চলেছে, কর্মজীবনে আর্থিক অবস্থা, পড়াশোনা, প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি সময় রয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য ও বিশেষ পরামর্শ। তাহলে শুরু করছি মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস। গ্রহের অবস্থান: প্রথম ঘর লগ্ন শনিদেব আছেন এবং চতুর্থ ঘর বৃহস্পতি, পঞ্চম ঘরে শুক্র, ষষ্ঠ ঘরে রবি, বুধ, কেতু, সপ্তম ঘরে মঙ্গল এবং দ্বাদশে আছেন রাহু। গ্রহের অবস্থান দেখে জানব যে আপনার কর্মজীবন, অর্থ, প্রেম, পরিবার, স্বাস্থ্য সবকিছু বিস্তারিত ভবিষ্যৎ খুব অল্প সময়, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মাসে মীন রাশির লগ্নে শনির অবস্থান করছেন, ফলে আপনি সিরিয়াস হবেন, ধৈর্য বাড়বে, কিন্তু কাজের চাপ অনেক বৃদ্ধি হবে। বৃহস্পতি চতুর্থ ঘরে জমি, যানবাহন এবং পারিবারিক বিষয়ে শুভ ফল দেবে। প্রেম, সন্তান ও সৃজনশীলতার কাজে আনন্দ আসবে। পঞ্চম ঘরে শুক্র, প্রেম, সন্তান ও সৃজনশীলতার কাজে আপনাদের অবশ্যই আনন্দ আনবে। ষষ্ঠ ঘরে রবি, বুধ ও কেতু, চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, শত্রুর পক্ষ সক্রিয় হতে পারে। সপ্তম ঘরে মঙ্গল, দাম্পত্যে উত্তেজনা, ব্যবসায় অংশীদারিতে কিছু টেনশন। দ্বাদশ ঘরে রাহু, বিদেশ যোগ, ব্যয় বৃদ্ধি দুটোই হবে, মনের অস্থিরতা আনতে পারে। তো এই মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় অধ্যায় হচ্ছে, তাই আপনাদের কিন্তু অনেক সতর্কও থাকতে হবে এর সাথে। যারা এই চ্যানেলটা প্রথম দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করলে দেখবেন ডান দিকে আছে, ভিডিওটা হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। চ্যানেলটা লাইক, কমেন্ট দিন এবং শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবীদের কাছে, যে তারাও এই ভিডিও থেকে উপকৃত হবেন। শুরু করি কর্মজীবন। এই মাসে কর্মস্থলে চ্যালেঞ্জ আপনাদের একটা থাকবে। সহকারী ও সিনিয়রদের সাথে মতবিরোধ হতে পারে, বিশেষ করে ষষ্ঠ ঘরে রবি, বুধ ও কেতু থাকার ফলে। তবে যারা IT সেক্টরে, মেডিকেলে বা আইনের কাজে করেন তাদের জন্য সময় কার্যকরী। যারা নতুন চাকরি খুঁজছেন তারা বিদেশে বা অন্য শহরের সুযোগ পেতে পারেন। অর্থ ভাগ্য, অর্থভাগ্যে মিশ্র ফল আছে। চতুর্থভাবে বৃহস্পতি জমি, সম্পত্তি বা বাড়ি সংক্রান্ত সুখ দেবে, কিন্তু দ্বাদশ ঘরে রাহু খরচ বৃদ্ধি বাড়াবে। বিদেশ ভ্রমণ বা বিলাসিতায় টাকা খরচ হতে পারে, তাই সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। শিক্ষা ও সন্তান, পঞ্চম ঘরে শুক্র থাকায় শিক্ষার্থীদের জন্য মাসটি শুভ। যারা আর্টিস্ট বা যারা মিডিয়া, ফ্যাশন বা সৃজনশীলতার বিষয়ে পড়াশোনা করছেন তারা ভালো রেজাল্ট করবেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের সন্তান লাভের যোগ আছে। তবে সপ্তম ঘরে মঙ্গল থাকার কারণে দাম্পত্যে ঝগড়া বিবাদ হলেও হতে পারে। জীবনসঙ্গীর সাথে ধৈর্য ধরে কথা বলা খুব জরুরি। বাকি পুরো মাসটা ঠিক আছে, খুব একটা প্রবলেম আসবে না। পরিবার, চতুর্থ ঘরে বৃহস্পতি আপনার পরিবারের শান্তি বজায় রাখবে। ঘরে বড় কোনো সুখবর আসতে পারে, তবে পিতা বা মাতার স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। বিশেষ করে রবির প্রভাবে মায়ের আশীর্বাদে অনেক সমস্যার সমাধান হবে।
স্বাস্থ্য, ষষ্ঠ ঘরে রবি বুধ কেতু থাকার কারণে পেটের অসুখ, গ্যাস, অম্বল, রক্তের চাপের সমস্যা হতে পারে। মানসিক চাপও বাড়বে। নিয়মিত যোগব্যায়াম ও সঠিক ডায়েট মেনটেন করে চলুন, স্বাস্থ্য ভালো যাবে পুরো মাসটাই। ভ্রমণ, দ্বাদশ ঘরে রাহুর কারণে বিদেশ ভ্রমণের সুযোগ আবার আসবে। যারা চাকরি বা পড়াশোনার কারণে বাইরে যেতে চাইছেন তাদের জন্য শুভ সময়, তবে ভ্রমণে খরচ কিন্তু আপনার অতিরিক্ত হয়ে যাবে। আধ্যাত্মিকতার ও প্রতিকার জানতে হবে তো সেটা। এই মাসে শনি লগ্নে থাকার মাঝে মাঝে মানসিক ভার আসবে, তাই নিয়মিত শনিদেবের পূজা করুন। প্রতি শনিবার দিন তিলের তেলের প্রদীপ জ্বালান। রাহুর কষ্ট কমাতে প্রতিদিন কালো কুকুরকে বা কাককে খাবার দিন। সপ্তাহে একদিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করলে মানসিক শান্তি পাবেন। তাহলে দেখা যাচ্ছে যে মীন রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস কর্মে চ্যালেঞ্জ, প্রেমে আনন্দ, অর্থে ওঠানামা এবং ভ্রমণে সাফল্য আনবে। স্বাস্থ্য ও দাম্পত্য সামলে চলতে হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দেবেন। লাইক কমেন্ট আপনাদের দেওয়াটা ভীষণ জরুরি। শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও জানার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাকে কমেন্টে জানান। যেমন স্নেহাশিস বিশ্বাস গতকালকেই জানালো, তো আজকে আমি তার জন্য ভিডিওটা করে দিলাম। তাই আপনারা ভালো থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, সুস্থ থাকুন, অন্যের ভালো করুন, নিজেও ভালো থাকুন। ধন্যবাদ।